উনিশশো চুরাশি সালের ডিসেম্বরের ঠান্ডা কনকনে এক শীতের রাত, সকলে লেপ এবং কম্বল মুড়ি দিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছেন। আচমকা এক অতিকায় হিংস্র জন্তুর মতন আবির্ভাব হলো বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাসের। আর তারপরেই অসংখ্য অজস্র নিরীহ মানুষের স্থান হলো ওই মৃত্যুর অন্ধকার কালকুঠরিতে। কয়েক ঘন্টার মধ্যেই গোটা শহর পরিণত হলো মৃত্যুপুরীতে। এই ঘটনার ঠিক একচল্লিশ বছর পর সেই একই মধ্যপ্রদেশ, সেই একই ভোপাল ফের শিরোনামে। দু হাজার পঁচিশ সালে সেই জন্তুই অন্য রূপে এসে কেড়ে নিল বহু শিশুর চোখের দৃষ্টি, পৃথিবীর আলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন আটকানো গেল না ওই জন্তুকে? কেন ঘটল ইতিহাসের পুনরাবৃত্তি? কেন একচল্লিশ বছর পর হানা দিল সেই পুরনো স্মৃতি? কেন ভুক্তভোগী হতে হলো এতগুলো শিশুকে? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে গা ভাসাচ্ছে আজকের প্রজন্ম। শুধুমাত্র ভিউ বাড়ানোর লক্ষ্যে যা ইচ্ছে তাই তুলে ধরা হচ্ছে ওই সোশ্যাল মিডিয়ায়। ঠিক বেঠিক বিচার না করেই তাতে গা ভাসাচ্ছে মানুষ। মধ্যপ্রদেশের পাশাপাশি বাংলার বুকেও কি হানা দিয়েছে ওই জন্তু? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সদ্য পেরিয়েছে দীপাবলি, আলোর উৎসব, কিন্তু সেই আলোর উৎসবেই নেমে এসেছে চির অন্ধকার। চোখের দৃষ্টি চিরতরে হারিয়ে ফেলেছে বহু শিশু। কথা বলছি কার্বাইড গান নিয়ে। বর্তমান ভাইরাল যুগে রোজই বদলে যাচ্ছে ট্রেন্ড, আর কোনো কিছুই বিচার না করেই সেই ট্রেন্ডে গা ভাসানোটা ভয়ানক এক অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। ঠিক তেমনভাবেই এবারের দীপাবলিতে ট্রেন্ডে ছিল ওই কার্বাইড গান বা এগ্রি ক্যানন। বর্তমানে ওই সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে গিয়ে আপনাদেরও নিশ্চয়ই নজরে পড়েছে এই কার্বাইড গানের ভিডিও। আর এই বিপজ্জনক ট্রেন্ডের ফাঁদে পড়ে মধ্যপ্রদেশ জুড়ে তিনশো কুড়ি জন ইতিমধ্যেই দৃষ্টিশক্তি হারিয়েছেন। ভোপাল এবং তার আশেপাশের অঞ্চল থেকেই একশো ছিয়াশিটি ঘটনার খবর পাওয়া গেছে। এরপর রয়েছে গোয়ালিয়র, সেখানে পঁয়ত্রিশটি ঘটনা ঘটেছে। জখম হয়েছে তিনশোরও বেশি শিশু। জখমের তালিকায় রয়েছেন বড়রাও। অনেকের চোখেই জরুরি অস্ত্রোপচার করতে হয়েছে। অধিকাংশেরই অ্যালকালাই ইনজুরি হয়েছে, যার কারণে স্থায়ী বা চিরতরে ক্ষতি হয়ে যেতে পারে। ভোপাল, ইন্দোর, জব্বলপুর এবং গোয়ালিয়রের হাসপাতাল জুড়ে চক্ষু চিকিৎসার ওয়ার্ডগুলোতে এই বন্দুকের আঘাতে আহত অনেক শিশুর চিকিৎসা চলছে।
আহতদের মধ্যে বেশিরভাগই ওই আট থেকে চোদ্দ বছর বয়সী শিশু। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত জেলা মধ্যপ্রদেশের বিদিশা। সেখানে সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও খোলাখুলিভাবে বাজারে বিক্রি হয়েছে ওই কার্বাইড গান। একশো পঞ্চাশ থেকে দুশো টাকায় বিক্রি হওয়া এ সমস্ত অস্থায়ী ডিভাইস দেখতে খেলনার মতো হলে কি হবে, বিস্ফোরণের শক্তিতে ছোট বোমার মতোই নাকি কাজ করে। কিন্তু কেন এবং কিভাবে ঘটল এই দুর্ঘটনা, এটা জানতে গেলে জানতে হবে কার্বাইড গানটা কি। এই কার্বাইড গান সাধারণত কৃষকরা ক্ষেত থেকে ওই বাদর, পাখি এ সমস্ত তাড়াতে ব্যবহার করে থাকেন। প্লাস্টিক বা টিনের পাইপের মধ্যে অথবা প্লাস্টিকের বোতলের মধ্যে ক্যালসিয়াম কার্বাইড গান পাউডার এবং দেশলাইয়ের ওপরের অংশ দিয়ে তৈরি করা হয়। এরপর তার মধ্যে জল দিতে হয়, আর জল দিলেই তৈরি হয় ক্যালসিয়াম কার্বাইড অ্যাসিটিলিন গ্যাস। এই গ্যাস আগুনের স্পর্শে এলেই ঘটে তীব্র বিস্ফোরণ, আর এই বিস্ফোরণের জেরেই প্রচণ্ড উত্তাপ তৈরি হয়, ছড়ায় বিষাক্ত গ্যাস। এখন এমনিতেই সোশ্যাল মিডিয়ার যুগ, ভিডিও দেখেই অনেকেই শিখে ফেলেছে এই কার্বাইড গান বানানোর প্রক্রিয়া, আর তাতেই ঘনাচ্ছে বিপদ। স্রেফ প্লাস্টিকের পাইপে কার্বাইড দিয়ে ওপরে সামান্য জল ফেলে পাইপ জোরে ঝাঁকালেই বিকট আওয়াজে বাজি ফাটছে, আর আওয়াজ হার মানাবে বোমা বিস্ফোরণের বিকট শব্দকেও। আসলে যখন জল ক্যালসিয়াম কার্বাইডের সংস্পর্শে আসে তখন এটি ওই অ্যাসিটিলিন গ্যাস তৈরি করে, যা ইগনিশনে বিস্ফোরিত হয়, ভেঙে টুকরো ছিটতে পারে চোখে মুখে। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম দাস শিলিগুড়ি থেকে এই কার্বাইড গানের সেই তথ্যই তুলে ধরেছে।
দুর্গাপূজা বা দীপাবলিতে ক্যাপ বন্দুকের সাথে আমরা সকলেই পরিচিত, কিন্তু আমার হাতে এই মুহূর্তে যে জিনিসটি রয়েছে সেটা পাইপ গান বা কার্বাইড গান নামে পরিচিত, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে ভাইরাল। শেখানো হচ্ছে এটি কি করে তৈরি করা হয়, কিভাবে তৈরি করা হয়। যেটা এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাইপ রয়েছে, বিভিন্ন সাইজের পাইপ, এবং সেই পাইপকে একের পর এক জোড়া লাগিয়ে তারপরে একেবারে নিচের অংশে যে জিনিসটি এখানে যুক্ত হচ্ছে সেটা হচ্ছে গ্যাসের উনুন ধরানোর লাইটার। সেটা এভাবে এখানে সংযুক্ত হয়ে যাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে একটা ছোট ফুটো করা হচ্ছে এবং এই যে পাইপের মুখ মুখটি রয়েছে, এই পাইপের মুখ দিয়েই কার্বাইড ঢোকানো হচ্ছে এবং এই ফুটো দিয়ে জল দেওয়া হচ্ছে। তারপরে সেটাকে ঝাঁকিয়ে এই ফুটোর মুখটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং কার্বাইডটিকে পুনরায় এই ফুটো দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে এখানে একটি গ্যাস তৈরি হচ্ছে এবং যখনই এই লাইটারের মাধ্যমে সেটাকে স্পার্ক করা হচ্ছে, তখনই বিকট শব্দ হচ্ছে, যা নতুন আতশবাজি পেয়েছে বা নতুন আতশবাজি হিসাবে ব্যবহার করছে টিনেজাররা।
এই বিপজ্জনক বস্তুটিকে খেলনা ভাবাতেই হয়েছে বিপদ। তবে জানা যাচ্ছে শুধু মধ্যপ্রদেশ নয়, এই বাংলাতেও শিলিগুড়ি, মালদা সহ বিভিন্ন এলাকায় দেদার বিক্রি হয়েছে এই কার্বাইড গান। আর যার শিকারও হয়েছে মালদার শিশু কিশোর সহ প্রায় দশ জন। জখমদের কেউ কেউ জানিয়েছে যে ওই ইউটিউব দেখেই তারা ওই বিপজ্জনক কার্বাইড গান বানিয়েছিল। তারপর গ্যাসের ওভেন ধরানোর লাইটার দিয়ে আগুন জ্বালাতেই ঘটে বিস্ফোরণ। তারা জানেই না ওই কার্বাইডের সঙ্গে জলের বিক্রিয়ায় যে অ্যাসেটিলিন গ্যাস তৈরি হয়, আর তা অত্যন্ত দাহ্য এবং বিস্ফোরক।
কার্বাইড দিয়ে বোম বানাচ্ছিলাম, ওটা ফাটছিল না, তো চোখের ওখানে দেখছিলাম, আর লাইটারটা ডিবে দিয়েছি আর ওটা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কি করে বানাচ্ছিলে ওগুলো? কেমন করে বানা
ওটা মোবাইলে দেখে দেখে বানাচ্ছিলাম।
কি দেখেছিলাম মোবাইলে?
মোবাইলে দেখেছিলাম লাইটার পিছনে বোতলের পিছনে ফুটা করে লাইটারটা ভরে বালু দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে দিতে হবে, আর উপর মুটকির ওখান দিয়ে কার্বাইডটা ঢেলে একটু জল দিয়ে ঝাঁকিয়ে গ্যাসটা হবে, তখন ফাটা টিপে ফাটাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওটা ফাটছিল না, তখন আমি দেখছিলাম আর লাইটারটা দাবিয়ে দিয়েছি আর ফেটে গেছে।
ভাবুন কতটা ভয়ানক এই কার্বাইড গান, আর তার চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠেছে এই সোশ্যাল মিডিয়া ট্রেন্ডে গা ভাসানোটা। বিশেষজ্ঞদের মতে এই কার্বাইড গান আসলে কোনো অস্ত্র না হলেও আচরণে তা অনেকটা ওই বন্দুকের মতোই বিপজ্জনক। তদন্তে জানা যাচ্ছে কার্বাইড গান তৈরির ভিডিও ইউটিউব, ইনস্টাগ্রামে সপ্তাহখানেক আগেই ভাইরাল হয়েছিল। চিকিৎসকরা জানাচ্ছেন এই ধরনের ঘটনার ক্ষেত্রে তিন ধরনের আঘাত হতে পারে। চোখের স্থায়ী বা চিরতরে ক্ষতি হতে পারে।
এক, কার্বাইড যখন জলের সংস্পর্শে আসছে, জিনিসটা তৈরি করছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, অ্যাসিটিলিন গ্যাস। এবার ক্যালসিয়াম হাইড্রোক্সাইড একটা প্রচণ্ড পাওয়ারফুল অ্যালকালাইন, ক্ষারক জাতীয় পদার্থ। তো সেটাতে কি হচ্ছে, সেটাতে কিন্তু চোখে বার্ন ইনজুরি হচ্ছে প্রচণ্ড। দুই নাম্বার, অনেকের হচ্ছে ফাটছে, চোখে কর্নিয়া ড্যামেজ হচ্ছে, কারোর ক্ষেত্রে বাকি আরও ড্যামেজ যেগুলো হচ্ছে, মানে পোড়া বা জ্বালার যেগুলো ড্যামেজ থাকছে সেগুলো দেখা যাচ্ছে। এবার ইনজুরি কেসেস প্রচুর আসছে মোটামুটি। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্যারেন্টসরা কিন্তু জানে না যে কি হচ্ছে, বা যারা ফাটিয়েছে তারা ইউটিউব বা কিছু দেখে ফাটাচ্ছে।
কার্বাইড ইঞ্জুরিটা অনেক বেশি ক্ষতিকারক। কেন? অ্যাসিড যখন প্রোটিনের সংস্পর্শে আসে তখন সেটা কোয়াগুলেট করে দেয়, করে একটা বেরিয়ার তৈরি করে দেয়। তার ফলে কি ওটা কর্নিয়ার ডিপে পেনিট্রেট করতে পারে না, ধরুন সুপারফিশিয়াল কর্নিয়ার ইঞ্জুরি করে। কিন্তু এই যে অ্যালকালি যেটা হচ্ছে, অ্যালকালি পেনিট্রেশন ক্ষমতা অ্যাসিডের থেকে অনেক বেশি, অনেক ডিপার টিস্যুকে ইনজুরি করছে, তার সঙ্গে আমাদের যে কর্নিয়ার যে স্টেম সেল যেগুলো থাকে, যেখান থেকে আমার পরবর্তীতে আবার ভবিষ্যতে ইনজুরি হলে কর্নিয়া রিপেয়ার হওয়ার চান্স থাকে, সেইগুলোকে কিন্তু ড্যামেজ করে দিচ্ছে হচ্ছে আমার এই অ্যালকালি, এই কার্বাইড এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড।
এটা থেকে কি দৃষ্টিহীন?
অবশ্যই আমি যে কটা পেয়েছি, আমি যে দুজনকে পেয়েছি দেখতে, তাদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি খুব বেশি ক্ষতিকারক না হলেও কিন্তু একজনের তো রিস্ক আছে, তাকে আমি ফলো আপে চেক আপে রেখেছি। কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আমাদের যে চক্ষু চিকিৎসক আছে তাদের কাছ থেকে আমরা যে ছবিগুলো পাচ্ছি তাতে কিন্তু ভয়ানক ভয়ানক মানে ছবি পাচ্ছি, যেটা মানে রীতিমতো গা শিউরে উঠছে।
এরকম দুর্ঘটনা ঠেকাতে বা দুর্ঘটনার শিকার কেউ হলে তৎক্ষণাৎ কি করবেন, কি বলছেন চিকিৎসকরা?
যে এই ধরনের কোনো বার্ন ইঞ্জুরি হলে এদিক ওদিক ফেলে না রেখে, দোকান থেকে ড্রপ না কিনে যত তাড়াতাড়ি সম্ভব কোনো না কোনো ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া। যদি দেরি হয় তাহলে অন্ততপক্ষে অন্য যে কোনো যে স্পেশালিস্ট যদি না পাওয়া যায়, জেনারেল ডাক্তারবাবুকে দেরকে দেখিয়েও অ্যাটলিস্ট একটা ব্যবস্থা করতে পারে। অ্যালকালির যে প্রবলেমটা হচ্ছে, অ্যালকালি কিন্তু খুব ডিপ টিস্যু টিস্যু পেনিট্রেশন করে বার্ন করে দেয়। সেক্ষেত্রে কিন্তু একবার মানে এফেক্ট চলে যাওয়ার পরও বা সঙ্গে সঙ্গে যদি প্রপারলি ইরিগেশন না করা হয় বা ওষুধপত্র না দেওয়া হয়, পার্মানেন্ট ভিশন লস হয়ে যেতে পারে। ছোট বাচ্চা বা যেই ফাটাক না কেন, অ্যাটলিস্ট বাবা মা হোক বা বড়রা হোক সঙ্গে থাকুক এবং এই জিনিসটাকে কমপ্লিটলি অ্যাভয়েড করা।
এই ঘটনায় মধ্যপ্রদেশে অনেককেই গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে জানা গেছে বেশিরভাগই ওই অনলাইন টিউটোরিয়াল দেখে এই কার্বাইড গান বানিয়ে স্কুলের ছেলেদের বিক্রি করেছিল পঞ্চাশ থেকে একশো টাকায়। মধ্যপ্রদেশের চিকিৎসক সূত্রে জানা যাচ্ছে, চক্ষু বিভাগে কর্মরত চিকিৎসকরা টানা ছত্রিশ ঘন্টা কাজ করছেন এখন। শিশুদের দৃষ্টিশক্তি ফেরানোই তাদের এখন একমাত্র লক্ষ্য। তবে অনেকের ক্ষেত্রে চোখে যেভাবে গ্লাসের টুকরো, লোহার কণা বা গলিত ধাতু ঢুকে পড়েছে, তাতে বহু রোগীর দৃষ্টিশক্তি বাঁচানো সম্ভব নয়। কিছু ক্ষেত্রে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করতে হবে। কয়েকটি শিশুর ক্ষেত্রে মস্তিষ্কেও প্রভাব পড়েছে বলে জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিষাক্ত রাসায়নিকের যোগান কোথা থেকে আসছে? ভোপালের সেই মর্মান্তিক গ্যাস দুর্ঘটনার কথা কি একেবারেই ভুলে গেল প্রশাসন? গোটা ঘটনাটায় দায় কার? মধ্যপ্রদেশে কার্বাইড দুর্ঘটনার পর সে রাজ্যের সরকার বৃহস্পতিবার গভীর রাতে ঘোষণা করেছে যে এই কার্বাইড গান তৈরি, বিক্রি, পরিবহন এবং ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলায় চলছে তল্লাশি অভিযান। বহু বিক্রেতা এবং নির্মাতাকে গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই নিষেধাজ্ঞা এত দেরিতে কেন? প্রশাসনের দাবি, এই গান তৈরিতে ব্যবহৃত ক্যালসিয়াম কার্বাইড মূলত স্থানীয় রাসায়নিক দোকান থেকেই কেনা হচ্ছিল, যাদের আবার লাইসেন্সও রয়েছে বৈধ। কিন্তু ব্যবহারের উদ্দেশ্য ছিল একেবারেই বেআইনি।
এখানেই বিতর্ক শুরু হয়েছে। দু হাজার তেইশ সালে Indian Council of Medical Research বা ওই আইসিএমআর এক রিপোর্টে সতর্ক করেছিল যে এই ক্যালসিয়াম কার্বাইড খোলা বাজারে বিক্রি করলে উৎসবের সময় তা গুরুতর বিপদ ডেকে আনতে পারে এবং তার সম্ভাবনাও রয়েছে প্রবল। কিন্তু সেই রিপোর্টের পরেও কেন কোনো পদক্ষেপ নিল না প্রশাসন? সমালোচকরা বলছেন প্রশাসনের দায়িত্ব ছিল সময় মতো বিক্রয় নিয়ন্ত্রণ করা, কিন্তু বিপদ ঘটার পর নিষেধাজ্ঞা জারি করে এখন আর কোনো লাভ নেই। এটা যেন অনেকটা ওই আগুন লাগার পর পুকুর খোঁড়ার মতো। এছাড়া ওই মধ্যপ্রদেশ সরকার কিভাবে ভুলে গেল একচল্লিশ বছর আগের সেই অভিশপ্ত রাতের কথা? সেই অভিশাপ আজও বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে ওই ভোপালবাসীকে। কি ঘটেছিল সেদিন? ঠিক একচল্লিশ বছর আগে উনিশশো চুরাশি সালের দোসরা এবং তেসরা ডিসেম্বরের মধ্যরাতে মধ্যপ্রদেশের ভোপালে ওই ইউনিয়ন কার্বাইড রাসায়নিক ফ্যাক্টরির প্লান্ট নাম্বার সি থেকে নির্গত হয়েছিল বিষাক্ত মিথাইল আইসোসায়ানেট গ্যাস। জানা যায় ওই প্ল্যান্ট নাম্বার সিতে মিথাইল আইসোসায়ানেট গ্যাসের সঙ্গে মিশে যায় প্রচুর পরিমাণে জল, যার ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটে আর এর ফলে গ্যাস ঘনীভূত হতে থাকে। একটা সময় গ্যাসের পরিমাণ এতটাই বেড়ে যায় যে তা ওই ট্যাঙ্কে প্রবল চাপ তৈরি করে। এর ফলে ট্যাঙ্ক থেকে সেই গ্যাস বাইরে বেরিয়ে আসতে থাকে। এই গ্যাস লিক হওয়ার পেছনে মূল কারণ ছিল ওই প্ল্যান্টের নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি এবং অবহেলা। সেদিন কাজ করেনি অকেজো প্ল্যান্টের অ্যালার্ম সিস্টেমও। জানা যায় প্রথম অবস্থায় গোটা বিষয়টি আবার ধামাচাপা দেবারও চেষ্টা করা হয়েছিল। জীবন দিয়ে যার মাসুল গুনতে হয়েছিল বহু মানুষকে। সরকারি হিসেবে মৃতের সংখ্যা তিন হাজার আটশো জন হলেও বেসরকারি মতে সংখ্যাটা প্রায় পঁচিশ হাজারের কাছাকাছি। দু হাজার ছয় সালের হলফনামায় তৎকালীন মধ্যপ্রদেশ সরকার জানায় গ্যাস লিকের কারণে পাঁচ লক্ষ আটান্ন হাজার একশো পঁচিশ জন মানুষ অসুস্থ হয়ে পড়েন, যার মধ্যে তিন হাজার নশো জন আংশিক এবং পুরোপুরি প্রতিবন্ধী হয়ে যায়। মধ্যরাতে ঘুমের মধ্যেই মারা যান অনেকে। শ্বাসকষ্ট, চোখ এবং ত্বকের সমস্যা, বুকের জ্বালা নিয়ে বহু মানুষকে হাসপাতালে ভর্তি করতে হয়। জানা যায় প্রথম দুদিনেই পঞ্চাশ হাজার মানুষ ভর্তি হয়েছিলেন হাসপাতালে। ভাবতে পারছেন কি পরিস্থিতি তৈরি হয়েছিল? অভিশপ্ত পরিত্যক্ত ওই কারখানায় এখনও বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। ভোপাল গ্যাস দুর্ঘটনার একচল্লিশ বছর পরেও এখনও ওইসব অঞ্চলে বিষাক্ত গ্যাসের উপস্থিতি রয়েছে বলেই মনে করেন বিশেষজ্ঞরা। কারখানা চত্বরে বেশ ঝাঁঝালো গন্ধ টের পাওয়া যায় বলেও শোনা যায়। এমনকি একচল্লিশ বছর ধরে ওই ইউনিয়ন কার্বাইডে পরিত্যক্ত কারখানাতেই এতদিন পড়েছিল তিনশো সাঁইত্রিশ টন কেমিক্যাল বর্জ্য।
চলতি বছরের মানে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রায় চার দশক পর ওই বিষাক্ত বর্জ্য সরানো হয়েছে। বারোটি লিক প্রুফ এবং আগুন ধরবে না এমন কন্টেনারে তিরিশ টন করে বর্জ্য ভোপাল থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে ধর জেলার পিথমপুরে নিয়ে যাওয়া হয়। ওই রাসায়নিক এতটাই বিষাক্ত যে যে কোনো শ্রমিক তিরিশ মিনিটের বেশি থাকলে তার মৃত্যু হতে পারত। তাই একশো জন শ্রমিককে দায়িত্ব তিরিশ মিনিট করে ভাগ করে দেওয়া হয়েছিল। এছাড়াও এই বিষাক্ত বর্জ্য নিয়ে যাওয়ার সময় প্রায় হাজার খানেক পুলিশ মোতায়েন করতে হয়। রাস্তার আশেপাশে দুশো মিটার এলাকায় রীতিমতো লকডাউন পরিস্থিতি তৈরি করা হয়। কয়েক মাস ধরে ধীরে ধীরে সেই বর্জ্য পুড়িয়ে নষ্ট করা হয়েছে। কি করে এই সমস্ত কিছু ভুলে গেল ওই মধ্যপ্রদেশ সরকার এবং সেখানকার সাধারণ মানুষ? আজ একচল্লিশ বছর পর ওই একই রাজ্যে আবারও কার্বাইড নামটা যেন ফিরে এলো ভিন্ন চেহারায়। ভোপালে উনিশশো চুরাশি সালের ভয়াবহ সেই রাতেও একাধিক সতর্কবার্তা এসেছিল। কারখানার কিছু কর্মী আগেই গ্যাস লিকের সম্ভাবনা জানিয়েছিলেন, তারপরেও দুর্ঘটনা ঘটেছিল, কারণ কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। উনিশশো চুরাশি সালে যে বিষ ভাণ্ডার ফেটে গিয়েছিল তার নাম ইউনিয়ন কার্বাইড। সেদিন বিদেশি কোম্পানির গাফিলতিতে হাজারো মানুষের প্রাণ গিয়েছিল। আজও ভোপালের বুকে সেই কারখানার ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে বিচারহীনতার প্রতীক হয়ে। তারপরেও কেন এই মর্মান্তিক ঘটনার সাক্ষী মধ্যপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্য? এই দুর্ঘটনার পর ইন্টারনেট থেকে ভিডিও সরানোর নির্দেশ দিয়েছে মধ্যপ্রদেশ সরকার। ইউটিউব এবং ইনস্টাগ্রামকে চিঠি পাঠানো হয়েছে যাতে ওই কার্বাইড গান সংক্রান্ত কন্টেন্ট অবিলম্বে সরিয়ে দেওয়া হয়। কিন্তু এত দেরি কেন? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব কার্বাইড গান বিক্রি করলে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। ক্ষতিপূরণও ঘোষণা করা হয়েছে। এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট আঠারোশো চুরাশি এবং আর্মস অ্যাক্ট উনিশশো উনষাটের ধারা প্রয়োগ করে অভিযানও চলছে। কিন্তু এই পদক্ষেপ আগে কেন নেওয়া হলো না? ইতিহাস থেকে শিক্ষা নেয়নি কেন ভোপাল? আবার মনোবিদদের মতে এই ধরনের ঘটনার ক্ষেত্রে কিছুটা দায়ী ওই সমাজ ব্যবস্থাও। এখন ভিউয়ের সংস্কৃতি, আর এই ভিউ পেতেই নিত্য নতুন বিপজ্জনক ট্রেন্ডে গা ভাসাচ্ছে অগণিত আবাল বৃদ্ধ বনিতা, যার ফল আপনারা দেখতেই পাচ্ছেন। তাই সবার আগে দরকার সচেতনতা। অনেক অভিভাবকও জানেন না তাদের সন্তানরা ঠিক কি নিয়ে খেলছে।
একদিকে শিল্পের নিরাপত্তাহীনতা, অন্যদিকে মানুষের এই অসচেতনতা, এই দুইয়ের ফাঁকেই বারবার ঘটছে দুর্ঘটনা। ভোপাল গ্যাস ট্র্যাজেডির পর ভারতের রাসায়নিক সংরক্ষণ এবং পরিবেশ আইন কঠোর করা হয়েছিল, কিন্তু বাস্তবে সেই সচেতনতা কতটা নিচে নেমে গেছে এই কার্বাইড গান তার উল্লেখযোগ্য প্রমাণ। রাসায়নিকের ভয়াবহতা বোঝার শিক্ষা আমরা নিচ্ছি কি? সস্তা জনপ্রিয়তার জন্য সোশ্যাল মিডিয়ায় এখন বিপজ্জনক সমস্ত চ্যালেঞ্জ ভাইরাল হচ্ছে। তাতে থাকে আগুন, অ্যাসিড, গ্যাসের ব্যবহার, এমনকি শরীরের বিভিন্ন অঙ্গে বা মুখের ভেতর বিস্ফোরণ পর্যন্ত। কিন্তু এর ফলে যে ক্ষতি হচ্ছে তার দায় কার? সরকারি নিষেধাজ্ঞার অবশ্যই প্রয়োজন রয়েছে, কিন্তু শুধুমাত্র নিষেধাজ্ঞা জারি করলেই কি সমস্যা মিটবে? কার্বাইড গান কি শিক্ষার ঘাটতির একটি উদাহরণ নয়? এই দুর্ঘটনা থেকে যদি সকলে শিক্ষা নেয় বা এই প্রজন্ম যদি বোঝে তবে ঠিক আছে, না হলে ফের যে ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে না এ কথা কে বলতে পারে? তাই সাবধান থাকুন, সচেতন থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার।